হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি how to set up YouTube চ্যানেলে। আজকে আমরা শিখব কি করে Any Video Converter সফটওয়্যারটি সেটআপ করতে হয়। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা মোবাইলে গান লোড করে থাকেন বা Video লোড করে থাকেন, তাদের জন্য এই সফটওয়্যারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় হাই কোয়ালিটি HD video অনেক মোবাইলে সাপোর্ট করে না, তখন আপনারা চাইলে এই সফটওয়্যারের সাহায্যে সেই ভিডিওকে কনভার্ট করে 3GP বা MP4 করতে পারেন। যাই হোক, আর অবশ্যই অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তাহলে আমি যখন নতুন নতুন Video টিউটোরিয়াল তৈরি করবো সেগুলো আপনারা সকলেই জানতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটিতে বিশেষ করে how to set আপে আমি আপনাদেরকে সকল ধরনের সফটওয়্যার কী করে সেট আপ করতে হয়, তার কী করে সেট আপ করতে হয় তার পরিপূর্ণ টিউটোরিয়াল দেবো। কারণ অনেকে আছেন যারা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করেন কিন্তু ঠিক মতন কেউ অনেক ধরনের সফটওয়্যার সেট আপ করতে পারেন না বা সেট আপ করতে জানেন না। তাই তাদের কথা চিন্তা করে আমার এটি তৈরি করা যে কী করে বিভিন্ন ধরনের সফটওয়্যার সেট আপ করতে হয় সেটি আমি আপনাদেরকে শিখাবো। তাই আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমার Video ডিসক্রিপশন থেকে অবশ্যই আপনারা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। তারপরে লক্ষ্য করে দেখুন এটি একটি জিপ ফাইল। আনজিপ করার জন্য এটিকে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করুন। এবার ওকে ক্লিক করুন। এটা আনজিপ হয়েছে। এবার এই ফোল্ডারটি ওপেন করুন, Any Video Converter এই ফোল্ডারটি ওপেন করুন, রিডমি ফার্স্ট ফাইলটি পড়ুন। দেখতে পাচ্ছি এখানে প্রয়োজনীয় যা তথ্য সব দেওয়া রয়েছে। এবার সফটওয়্যারটি ওপেন করুন। Okay, next, I accept the term agreement করা রয়েছে। নেক্সট, নেক্সট, নেক্সট। এটি একটি তুলে দিন এবং এটিও তুলে দিন। Next, install. এবার ফিনিশে ক্লিক করুন। আপনারা লক্ষ্য করতে পারছেন এখানে কি চেয়েছে, আমি এটি বলছি না, আপনারা এটি ওপেন করুন, এই নামটি কপি করুন, এখানে পেস্ট করুন এবং এটা কপি করুন, এখানে পেস্ট করুন, তারপরে এই বাটনে ক্লিক করুন, thank you for your support, okay. এটি ক্যান্সেল করে দিন। লক্ষ্য করে দেখুন এটি হচ্ছে Any Video Converter. এখানে মোটামুটি সকল ধরনের Video সাপোর্ট করে। লক্ষ্য করে দেখুন এখানে মোটামুটি অনেক ফরম্যাট রয়েছে, সকল ধরনের ফরম্যাট আপনারা video convert করতে পারবেন।
আশা করি শিখতে পেরেছেন কীভাবে সফটওয়্যারটি সেট আপ করতে হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Come and get it. Come and get it.